সংখ্যানুপাতিক ভোট বা পিআর পদ্ধতির ভোট কেউ বোঝে না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, কয়েকটা দল পিআর নিয়ে চিৎকার করছে, পিআর বোঝে না কেউ, ভোট হবে এক ব্যক্তি এক ভোট, যা মানুষ বোঝে না তা কেন হবে। ঠাকুরগাঁওয়ে বিএনপির এক সমাবেশে তিনি আজ এই কথা বলেন। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে দুর্বল সরকার অভিহিত করে তিনি বলেন, তাকে সবাই ব্যতিব্যস্ত করে রেখেছে যেন নির্বাচন করতে না পারে। জনগণ নির্বাচন চায়, আর কোনো আপোষ নাই, আপোষ হব না, পিআর টিআর বাদ দিয়ে নির্বাচন হোক, জনগণ সিদ্ধান্ত নেবে। দাবি দেওয়া নিয়ে নির্বাচিত সংসদে আলোচনা হবে এই মন্তব্য করে তিনি বলেন, মারামারি আর করতে চায় না, প্রাণ দিতে হবে না শিশুদের, রাজধানীতে যাওয়া যায় না, আন্দোলন আর আন্দোলন। বাংলাদেশে রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের নয় নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ ডিবি। গ্রেপ্তারকৃতদের মধ্যে দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ভাই শাহাদাত কাদেরও রয়েছেন। গতকাল ঢাকার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে বলে গোয়েন্দা পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। তবে ঠিক কোন অভিযোগ বা মামলায় তাদের গ্রেপ্তার করা হয়েছে সেটি এখনও স্পষ্ট করেননি কর্মকর্তারা। এ বিষয়ে পরে বিস্তারিত জানানো হবে বলে জানিয়েছেন তারা।